যত মত তত পথ। আপনার মতে নিষ্ঠা রাখিও, কিন্তু অপরের মতের দ্বেষ বা নিন্দা করিও না। বিদ্যারূপিণী স্ত্রী যথার্থ সহধর্মিণী, স্বামীকে ঈশ্বরের পথে যেতে বিশেষ সহায়তা করে। দু একটি ছেলের পর দুজনেই ভাই ভগিনীর মতো থাকে, দুজনেই ঈশ্বরের ভক্ত, দাস ও দাসী। তাদের সংসার বিদ্যার সংসার। ঈশ্বরই একমাত্র আপনার লোক, অনন্তকালের আপনার, সুখে দুঃখে তাকে ভুলে না। চিল শুকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে কেবল নজর। পণ্ডিত অনেক বই শাস্ত্র পড়েছে, শ্লোক ঝাড়তে পারে, কি বই লিখেছে, কিন্তু মেয়ে মানুষে আসক্ত। টাকা মান সারবস্তু মনে করেছে, সে আবার পণ্ডিত কি? ঈশ্বরে মন না থাকলে পণ্ডিত কি? তিন টান হলে তবে তিনি দেখা দেন। বিষয়ের বিষয়ের ওপর, মায়ের সন্তানের ওপর, আর সতীর পতির ওপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সে টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। যেমন জল, ওয়াটার, পানি। এক পুকুরে 3-4 ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, তারা বলে জল, এক ঘাটে মুসলমানেরা জল খায়, তারা বলে পানি, আর এক ঘাটে ইংরেজরা জল খায়, তারা বলে ওয়াটার। তিনি এক, কেবল নামে তফাৎ। তাকে কেউ বলেছে আল্লাহ, কেউ বলেছে গড, কেউ বলেছে ব্রহ্ম, কেউ রাম, হরি, যিশু, দুর্গা। কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। আকাশ দূর থেকে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই। ঈশ্বরের উপর ভালোবাসা এলে কেবল তারই কথা কইতে ইচ্ছা করে। যে যাকে ভালোবাসে তার কথা শুনতে ও বলতে ভালো লাগে। সত্যতে থাকবে, তাহলে ঈশ্বর লাভ হবে। যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী। যেমন ভাব তেমনি লাভ। যার পুরুষ জ্ঞান আছে তার মেয়ে জ্ঞানও আছে, যার বাপ জ্ঞান আছে তার মা জ্ঞানও আছে, যার অন্ধকার জ্ঞান আছে তার আলো জ্ঞানও আছে, যার রাত জ্ঞান আছে তার দিন জ্ঞান আছে। যেমন এক চিনিতে ভিন্ন ভিন্ন প্রকার মিষ্ট প্রস্তুত হয়, তেমনি এক ঈশ্বর ভিন্ন রূপে ভিন্ন দেশে পূজিত হয়ে থাকেন।
যেমন শোলার আতা, মাটির হাতি দেখে আসল আতা ও হাতি মনে পড়ে, সেই রকম প্রতিমা দেখে ঈশ্বরকে মনে পড়ে। আগে গোটা লেখা অভ্যেস হলে পরে ছোট হরফ সহজে লিখতে পারা যায়। সেরূপ আগে সাকারে মন বসলে সহজেই নিরাকারকে ধরতে পারা যায়। যেমন কালীঘাটে মায়ের বাড়ি যাবার অনেক পথ আছে, সেই রকম ভগবানের ঘরেও নানা পথ দিয়ে যেতে পারা যায়। পরচর্চা করতে গেলে আত্মা ও পরমাত্মা দুই চর্চাই ভুল হয়। স্ত্রীলোক মাত্রেই ভগবতীর অংশ, অতএব মাত্র স্থানীয়া। মন যেন সাদা কাপড়, যে রঙে ছাপাবে সেই রঙেই হবে। ঈশ্বর এক, কিন্তু তার ভাব বিভিন্ন। যেমন বাটির কর্তা এক ব্যক্তি, কিন্তু তিনি কাহারও পিতা, কাহারও ভ্রাতা এবং কাহারও পতি। ভাব ভিন্ন ভিন্ন, কিন্তু ব্যক্তি এক। ঈশ্বর সেই রকম। ঈশ্বর সকলকার ভিতরে আছেন, কিন্তু সকলেই তার ভিতরে নাই। এই জন্যই লোকের এত দুঃখ। ভাবের ঘরে চুরি থাকলে কিছুই হবে না। যাবৎ বাঁচি তাবৎ শিখি। একা খেতে গাঁজাখোরের সুখ হয় না, ভক্ত গাঁজাখোরের ন্যায়। একা মার নাম করতে তার মনে আনন্দ হয় না। যেমন আলু ইত্যাদি সিদ্ধ হইলে কমল হয়, তদ্রূপ সিদ্ধ মন কমল হইয়া থাকে। নির্লুপ্ত সংসারী রাজার বাড়ির দাসীর ন্যায়। রাজবাড়ির দাসী রাজার ছেলে মেয়েদের আদর যত্ন করে, তাহাদিগকে প্রতিপালন করে, তাহাদের সেবা করে, কিন্তু জানে যে সেই ছেলে মেয়ে তার নয়, রাজার। হৃদয় সরোবর যখন কামনা বায়ুতে চঞ্চল থাকে, তখন ঈশ্বরচন্দ্র দর্শন অসম্ভব।